আসসালামু আলাইকুম। চলে আসলাম আমার ডাটা গাছটা নিয়ে। এই যে দেখেন, এই একটা ডাটা গাছ নিয়ে আমার যে কি স্বপ্ন ছিল, কতগুলা বিচি সংগ্রহ করব, কিন্তু দুর্ভাগ্য আমি বিচি সংগ্রহণ করতে পারি নাই। কেননা তার আগে আমার ডাটা গাছ অনেক বড় হয়ে গেছে, বিচি তো সারে নাই। এখন সম্ভাবনা যদি মইরা যায়, তো সেজন্য ভয়ে এটাকে কেটে ফেলতেছি। যে আজকে রান্না করে অর্ধেকটা খেয়ে ফেলবো, আরেকদিন আর অর্ধেকটা রান্না করব। উঠানে চলে আসলাম, ডাটা গাছ কেটে নিয়ে যায়। আর দেখেন এদিক দিয়ে কি সুন্দর অর্ধেকটা কাইটটা আর অর্ধেকটা <laughs> রাইখা দিলাম বুদ্ধি করে, এটা পরে নিয়ে রান্না করব। দেখছেন, মানে এত স্বাদের ডাটা আমি কখনো খাই নাই। আর এদিক দিয়ে দেখেন আমার এখানে কতক্ষণ ধরে পাখি কিচিমিচি করতেছে, খুব সুন্দর না? এটা কি পাখির বাচ্চা কেউ জানলে একটু কমেন্টে জানাইয়েন। কিন্তু আমি পাখি চিনি না মূলত, কিন্তু খুব মায়া লাগতেছে তাই আমি চলে আসলাম। আর বসছে দেখেন কোথায়, ওটা কি বুদ্ধিমান, মানে একদম ফুলের মাথায় বসছে। পাখিটার মাথায় কি বুদ্ধি, মাশাল্লাহ। আর ওর মা দেখেন উপরে পড়ে কি যে কিচিরমিচির করতেছে ওকে খাওয়ানোর জন্য। আর ও দেখেন এদিক দিয়া মাশাল্লাহ কি সুন্দর মতো বসে আছে। আমি চেষ্টা করতেছি ওকে তাড়ানোর জন্য, আমি চাই ওকে একটু তাড়িয়ে দেই, মানে ওকে মার সাথে যাওয়ার জন্য চাচ্ছি, উড়াল পারতে পারে কি না, কিন্তু বাট ও উড়াল দিয়ে যাই আমার মুরগির খোয়ারের সামনে পড়ছে, তো এখান থেকে ওকে বিড়ালে নিয়ে যাইবে, তো সেজন্য আমি আইনা আবার ওকে এই ফুলের মাথায় বসাই দিলাম, নে তুমি বসে থাকো, আমি আমার কাজে চলে যাই। আমার বাবু খেলা করতেছে, এই যে দেখেন ওকে ওর নানি পরে দিচ্ছে, ওর মা পরে দিচ্ছে, আর ওদিক দিয়ে কি মজা করে খেলতেছে। পুরা উড়ানের ক্ষণে যাই আমার সারার ভিতরে জাল দিয়ে রাখছি, ওইগুলা টানে, ওই মুরগি মশারির তলে রাখছি, ওইগুলাকে যাইয়া টানে, মানে ও যে কি করতেছে, উফ পড়ে গেছে দেখছেন, এইভাবে পড়ে, একটু পর পরে পড়ে যায়, কিন্তু তারপরও খেলা মাশাল্লাহ বন্ধ করবে না। আর এদিক দিয়ে দেখেন আমরা এতগুলা লোক উঠানে, তারপরও একটা চোর দেখেন কিভাবে আসছে পেয়ারা খাওয়ার জন্য। বাড়ির নারকেল, পেয়ারা, আম, কাঁঠাল, মানে ওর জন্য কিছুই রাখা যাচ্ছে না। ও আজকে 2 বছর হইব আমাদের এলাকায় এরকম জ্বালাইতেছে আমাদেরকে, কিন্তু এর আগে ওকে আমরা দেখি নাই। কিন্তু কোথায় থেকে যে ও আসছে, আইসা আর ওর যাওয়ার খবর নাই। খাবার পায় অলরেডি। আমার এই তো গাছে দেখেন উপরে পেয়ারা গাছ, এও খাইতেছে মন মতন, ফালাইতেছে, কিছু খায়, কিছু নষ্ট করে, কাঁচাগুলো ডেগাগুলো নষ্ট করে ফেলে। ওকে মারার মতো কোনো সিস্টেম নাই। কে মারবে? আমরা তো মহিলা মানুষ, আমরা কি আর ওকে মারতে পারবো? ওর মতন ওই খায় দায় বিন্দাস ঘুরে, এই গাছেতে ওই গাছে লাফালাফি করে, তো ও তো স্বাধীন। এই যে দেখেন লাফ দিয়ে চলে গেছে ওই গাছে। এই ওকে মারার মতো কোনো সিস্টেম নাই। যাই হোক, ওর মতো ওই থাকুক, চলেন আমরা ঘরে যাই। কাঁঠাল ভেঙে দেখাই। এই যে দেখেন কাঁঠাল ভেঙে ফেলছি।
আমার বড় ভাই কাঁঠাল নিয়ে আসছে আমার জন্য। কাঁঠাল অনেক মিষ্টি করছে, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। ভাইয়া আনা কাঁঠাল খুব স্পেশালিটি, খুব ভালো লাগতেছে কাঁঠালটা খাইতেছি, শান্তি লাগতেছে, তাই আপনাদেরকে একটু দেখাইলাম। তো সবাই আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন। আমি ইদানিংয়ের ভিতরে ভীষণ অসুস্থ হয়ে যাই, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন আর সবাই ভালো থাকবেন। এই যে দেখেন কি সুন্দর মতো কাঁঠালটা ভাঙছি, মানে খুব সুন্দর লাগতেছে, আমার কাছে লাগতেছে, আপনাদের কাছে লাগতেছে কিনা জানি না। তো যাই হোক, সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।